আপনারা যারা ছাদ বাগানে কমলা লেবু, মালটা এই সমস্ত কিছু করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো এটা দেখুন, তো প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রামরঙ্গন। ছাদে প্রচুর পরিমাণে হয়। তো এটা কেমন খেতে, তো ধরন তো দেখতেই পাচ্ছেন প্রচুর ফলন হয়। তো দর্শকরা একটু ক্ষমা করে দেবেন, গলার ভয়েসটা একটু খারাপ আসছে যেহেতু সর্দি লেগে আছে। প্রচুর ফলন দেখুন, থোকায় থোকায় কিন্তু, এবং কালারও কিন্তু অলরেডি চলে এসছে, এগুলো পাকাও শুরু হয়ে গেছে। তো এই রামরঙ্গন যে ভ্যারাইটিটা বলি, যে যারা কোয়ান্টিটির জন্য ছাদে রাখতে চান, যে প্রচুর থোকায় থোকায় ঝুলবে, প্রচুর ফলন হবে, ছোট্ট গাছ এবং মাত্র একটি বারো ইঞ্চি মতন টব, তার মধ্যেই কিন্তু করা। তো এবারে আরও বেশ কিছু কমলালেবু আছে দেখুন, এগুলোও কিন্তু ম্যাচিওর্ড হয়ে যাচ্ছে, এগুলোও কালার প্রায় চলে এসছে এবং এগুলো বেশ ভালো, আমরা বাজারে যেরকম কমলালেবু খাই ঠিক সেরকমই সাইজে। তো শুধু এগুলোই না, আরও অনেক কমলালেবু আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই সমস্ত ভ্যারাইটিগুলো, কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে এরকম সুন্দর হচ্ছে ছোটো ছোটো টবেই, এবং কোনটা খেতে কেমন এবং এর পরিচর্যা কি, পুরোটা জানবো। তো যার ছাদ বাগান তার সঙ্গেও পরিচয় করব। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of trees. তো ছাদ বাগানটা অনেকেই হয়তো চিনতে পারছেন, একটু দেখুন। তো যারা চেনেন, মানে চিনতে পারছেন তারা আশা করি বুঝতে পারছেন যে মুরাকে মুরারি কাকুর ছাদ বাগানে আছি। তো যারা চেনেন না তাদের জন্য আরেকবার পরিচয় করে নিই, এই মুরারি কাকুর সঙ্গে ছিল। নমস্কার কাকু। তো আমার চ্যানেলে যারা রেগুলার ফলোয়ার প্রত্যেকে তো চেনেই মোটামুটি কম বেশি তোমাকে, আরেকটু পরিচয় দেবে যারা নতুন তাদের জন্য।
আমি মুরারিমোহন প্রসাদ, কুচবিহারের সুনীতি রোডে পোদ্দার নার্সিংহোমের পাশে আমার বাড়ি। ছাদ আছে, ছাদ আছে, ছাদ বাগান করি। প্রায় দুই বছর ধরে ছাদ বাগান করতেছি।
আচ্ছা, আর কমলা লেবু বা এই যে পাশে আগে এটা দেখাই, এই যে বাতাবি যেটা, এটা কি কি ভ্যারাইটি?
এটা অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ, এটা
এটা তো এবার মানে সেকেন্ড টাইম নাকি থার্ড টাইম ফলন?
সেকেন্ড টাইম, এটা সেকেন্ড টাইম, এটা এটা দুইবার।
সেকেন্ড টাইম।
এর আগে গত বছর পাঁচটা হয়েছিল, বড় বড় হয়েছিল পাঁচটা, এইবারে একটাই হয়েছে। এইবার মিষ্টি, এটা মিষ্টি, মিষ্টি
মিষ্টি তো এটাও না, বেশ ভালোই, দারুণ। তো ছাদ বাগানে বাতাবি লেবু খুব সহজেই হয়।
খুব সহজে হয়।
আচ্ছা, একটু আগে দর্শকদের জন্য জানতে চাইবো, যারা ছাদ বাগানে সাইট্রাস করছে আর কি, কমলা লেবু, মালটা বা এই ধরনের বাতাবি লেবু লেবু, তো এই সময় এই নভেম্বর মাসে গিয়ে পরিচর্যা কি করতে হবে?
নভেম্বর মাসে সেরকম কিছু পরিচয়, কোনো কিছু পরিচর্যার দরকার নেই এখন। শুধুমাত্র হালকা একটু নভেম্বর কি অক্টোবর দিকে শেষের দিকে একটু খাবার দিয়ে দিলে এখন কোনো কিছু দরকার নেই। যদি প্রয়োজন হয় তাহলে নতুন যদি গাছ থেকে রিপোর্টিং করা যায়, রিপোর্ট নভেম্বর এই সময়টা একটু আগে একটু সময়, হ্যাঁ আর একটু আগে করলে ভালো হয়।
আচ্ছা, মানে যারা রিপোর্টিং করতে চায় তারা নভেম্বরের এই সময়টা বা মানে অ্যাকচুয়ালি আরও আগে করলে ভালো হয়,
সুবিধা তাই করতে করতে পারে, কারণ করতে মানে তবে রিপোর্টিং করতে গেলে সি করতে গেলে তখন আর টুনিং করা যাবে না বেশি।
আর যারা মিস করে গেছে তারা করতে পারে আর কি এখন, জাস্ট খালি তুলে আবার বড় পাত্রে দেওয়া যেতে পারে আর কি।
তুলে হ্যাঁ মাটি, হ্যাঁ মাটি দিয়ে মাটি দিয়ে সারটা দিয়ে দিতে লাগবে।
আর এই সময় খাবার পরিচর্যা বা বেশি ফুল আনার জন্য কি টিপস?
এই সময়টা কিচ্ছু দরকার নেই, এই সময়টা অটোমেটিক যেটা খাওয়ার আগে দেয় তাতেই হয়ে যাবে। ফুল আসবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ফুল আসবে, এই খাবারেই হয়ে যাবে। এখন আর কোনো রকম পরিচর্যার দরকার নেই, তাতে হয়ে যায়।
মানে অক্টোবরে যারা লাস্টের শেষের দিকে খাবার দিয়েছে তাদের হয়ে যাবে।
এখন আর কোনো খাবার দরকার নেই।
আর এই মুহূর্তে শুধুমাত্র এই পোকার জন্য স্প্রে এগুলো হচ্ছে।
স্প্রে একটু স্প্রে করতে লাগবে, ফাঙ্গিসাইড স্প্রে এগুলো স্প্রে করলে ঠিক হয়ে যাবে। পাতা নতুন কচি পাতা আসলে সেটা জার্মিনেশন পিরিয়ড চলে গেলে তারপরে যখন নতুন পাতা বের হবে, ফুল বের হবে, তখন একটু ফাঙ্গিসাইড স্প্রে করেন।
আচ্ছা, তো একটু দর্শকদের কমলা লেবুগুলো দেখাই চলুন। তো প্রথমে দেখাই ছাদ বাগানে যে ভ্যারাইটিগুলো হয় তার মধ্যে একটা সফল ভ্যারাইটি এবং ভালো খেতে ইন্ডিয়ান সিকি মালটা বা ইন্ডিয়ান সিকি মুসাম্বি বলে অনেকেই চেনেন, এবং দারুণ, এবং এটা রস সহজে শুকায় না, যার জন্য অনেকদিন রাখা যায়। আর পাশে ইয়েলো মালটা, এটা ইয়েলো টু না ইয়েলো?
ইয়েলো টু
আচ্ছা, তো পাশে দেখুন এগুলো সবগুলোই কিন্তু ম্যাচিওর্ড এবং কালারও কিন্তু চলে এসছে। দেখুন ইয়েলো কালার আসতে শুরু করেছে। এবার দেখো আপনাদের কমলা লেবু, এবং এগুলোও কিন্তু সব মাত্রই বারো ইঞ্চি মতন যে টব, সেই টবের মধ্যেই কিন্তু বসানো। আর রামরঙ্গনের ফলন দেখুন, সুন্দর কালার, এটা খেতেও পারবেন এবং অর্নামেন্টালের মতনও কাজে দিবে, অসাধারণ সুন্দর। এটা খাওয়া হয়েছে?
না খাওয়া হয়নি এখন অব্দি, খাওয়ানি প্রথম ভালো হতো, খাওয়া হয়নি।
আচ্ছা, তো তো আজকে দর্শক আপনাদেরও দেখাবো এটা ঠিক কীরকম, এবং এই যে রামরঙ্গন, এটা আপনারা ছাদে করতে পারবেন কি এখন কষ্ট করে করবেন, দেখার জন্য তো অপূর্ব, খেতে কেমন সেটাও আপনাদের দেখাবো। তো তার
দশ দিন আগে পেরেছিলাম ছট পূজার জন্য, দশ দিন আগে দুইটা করে পেরেছিলাম দেখার জন্য।
আচ্ছা, ও এটা রামরঙ্গনটা পাঠা হয়েছিল।
হ্যাঁ দুইটা দুইটাই ছিলাম, কিন্তু টক তখন টক ছিল, এখন জানি না কি হয়েছে না হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আরও এটা পাকবে, আরও এক মাস সময় লাগবে, আরও এটা এক মাস সময়, হ্যাঁ ফুল মেচুরিটি এক মাস সময় লাগবে।
লাগবে হয়তো একটু মেচুরিটি, ফুল মেচুরিটি হতে হবে।
কালারও পাকিস্তানি, হ্যাঁ
আর পাশের এটা কি পাকিস্তানি কমলা লেবু? তো পাকিস্তানি কমলা লেবু এটাও কিন্তু খুব সহজে ছাদ বাগানে হয়, এবং দেখতে পাচ্ছেন এটাও ওই একটা বারো ইঞ্চি মতন টব, তার মধ্যেই কিন্তু পাকিস্তানি কমলা লেবুও হচ্ছে। আর এটা কি ভ্যারাইটি?
থাই টু কমলা, এটা থাই টু।
থাই টু। দেখুন এটাও কিন্তু মোটামুটি ম্যাচিউর হওয়ার দিকে, এবং সবগুলো কিন্তু কালার আসতে প্রায় শুরু হয়েছে। তো ছাদ বাগানে যারা কমলা লেবু করতে চান তো তাদের জন্য একটা দারুণ ভ্যারাইটি বলছি, কুর্গ ম্যান্ডারিন। এটা আপনারা এখন করতে পারেন, অসাধারণ পরীক্ষিত একটি জাত। তো যারা ছাদ বাগানে কমলা লেবু করতে চান কুর্গ ম্যান্ডারিন এটা অবশ্যই সংগ্রহ করবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কোথায় পাবেন সেই নিয়েও ভিডিও আছে, এবং ভ্যারাইটিটার টেস্ট রিভিউ আছে। আর মৌসুম্বি বা মালটা যদি করছেন, ইন্ডিয়ান সিকি মালটা, এটা দারুণ, আমি এক নম্বরে রাখবো। আর প্রচুর ফলনের জন্য বাড়ি ওয়ানও করতে পারেন। আর সারা বছরের জন্য ভিয়েতনাম যেটা, সেটাও বেশ ভালো ভ্যারাইটি। তো ভিয়েতনাম মালটা যেটা, সেটাও আছে দেখা। এটা হচ্ছে সেই ভিয়েতনামি মালটা, এটা কিন্তু বেশ বড় সাইজের হয় এবং অল টাইম বারো মাসে মানে গাছে কম বেশি একটা দুটো করে ফল পাবেনই এটাতে, এবং ফলনও ভালো হয়, সিজনে প্রচুর ফলন হয়।
অল টাইম এটা খুব মিষ্টিও, এটা
হ্যাঁ, খুব মিষ্টি হয়, শুধু জাস্ট ছিবড়াটা যেটা সেটা একটু হালকা মুখে লাগে, একটু জ্বালা জ্বালা করে, কিন্তু বাকি দারুণ ফলনও প্রচুর হয়, বেশ বড় সাইজের হয় এবং মিষ্টি হয়। তো এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে সংগ্রহ রাখতে পারেন। আর এইটা হচ্ছে সুইট লেমন, এটার খোসাটাও একটু মিষ্টি হয়, তো স্যালাডে দেওয়ার জন্য তো অসাধারণ, এবং কালারটাও খুব সুন্দর হয়। তো এটার খোসা শুদ্ধ আপনারা খেতে পারবেন, দেখতেও খুব সুন্দর। তো এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে সংগ্রহের তালিকায় রাখতে পারেন, সুইট লেমন। ওই রামরঙ্গন, রামরঙ্গন যেটা বলেছিলাম, তো এটা খোসা ছাড়িয়ে দেখাচ্ছি কেমন। দেখুন, খুব সহজেই কিন্তু খোসা ছাড়ানো যাচ্ছে এটা,
উঠে বের হয়ে যাচ্ছে এটা।
এবং বাজারের যে কমলা লেবু সেই স্মেলটাও কিন্তু অলরেডি ছড়াচ্ছে, একদম ঠিক কম বাজারে যে কমলা লেবুটা আমরা খাই কিন্তু সেই সেম কিন্তু। এবার ইসেগুলো দেখাই আপনাদের, দেখুন একদম যে কেনা কমলা লেবু সেই রকমই মোটামুটি। এটা যদিও ছোট সাইজে, কিন্তু স্মেলটাও সেরকম এবং কোয়াগুলোও কিন্তু সেরকম। বীজ আছে প্রতিটাতেই, একটা করে বীজ আছে। তো কেমন খেতে দেখি, তো আমিও খেলাম, এখন কিন্তু মিষ্টিটা এসছে একটু, হ্যাঁ
একটু, হ্যাঁ একটু মিষ্টি আসতেছে, আর একটু সময় লাগবে, আর পনেরো বিশ দিন প্রায় মাসখানেক লাগলে তাহলে পুরোপুরি মিষ্টি চলে আসবে।
কিন্তু বেশ মানে ভালো ফ্লেভারের মিষ্টি আর কি, টেস্ট আছে।
হ্যাঁ ভালো টেস্ট, টেস্ট ভালো, টেস্ট আছে।
তো ছাদ বাগানে কিন্তু এতদিন চাইনিজ কমলা যেটা ছিল সেগুলো শুধু অর্নামেন্টাল ছিল, তো এখন কিন্তু এই যে রামরঙ্গন যে ভ্যারাইটিটা, এইটা কিন্তু আপনাদের শুধুমাত্র অর্নামেন্টাল না, এটা খেতেও পাবেন এবং বেশ ভালো।
হুম।
আমি খেলাম, আরও কিছুদিন গেলে বা এক দুদিন রেখে দিলে কিন্তু মিষ্টতার পরিমাণটা আরও বাড়তো। কাজে এটা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন, প্রচুর ফলন হবে এবং ছোট্ট জায়গাতেই হবে, মাত্র বারো ইঞ্চি টবে। দেখুন কি অসাধারণ ফলন এবং দারুণ খেতেও, হালকা টক এবং মিষ্টির একটা মিক্সড সুন্দর একটা ফ্লেভার। তো আর কিছুদিন গেলে এটার মিষ্টতা কিন্তু আরও বাড়বে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন।